আমরা চলে যাব মোহাম্মদ গোলাম রসুল স্যারের কাছে পরবর্তী প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। এরপরে আবারও আমরা আজমুল্লাহ স্যারের কাছে আসবো পরবর্তী আলোচনা শুনবার জন্য। গোলাম রসুল স্যার, আমরা আপনার ইন্স্যুরেন্স ক্যারিয়ারের শুরুর গল্পটা আমরা শুনেছি স্যার। এবার আমরা শুনতে চাই যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে এমন কোন উল্লেখযোগ্য ঘটনা আছে কি যা আপনার স্মৃতির পাতায় স্থান করে নিয়েছে? যদি এমন কোনো ঘটনা থাকে আমাদেরকে বলবেন স্যার।
আসলে এই ধরনের ঘটনা অনেকই আছে, আমি তার মধ্যে দুই একটা বলছি। তো একদিন এক চেয়ারম্যান সাহেব ওনার এলাকাতে ডেল্টা লাইফে টাকা জমা দিয়েছে, সে টাকা পাওয়া যায়নি। এই মর্মে উনি কয়েকটা ছেলে পেলে নিয়ে আমার অফিসে আসছে, খুব মেজাজে এমন ভাবে আসছে যে মানে ওনার মনোভাবটা একটা মারমুখী ভাব ছিল। তো আসলে লেনদেনটা আমার সঙ্গে না, অন্য একটা সংগঠন, কিন্তু তারপরে আমি যেহেতু ওই এলাকায় কাজ করি, সেই এলাকায় আমার অফিস আছে, এইভাবে আসলো। আসার পর আমি ওনাকে বসতে দিলাম, বসে আমার পিয়নের চায়ের কথা বললাম। উনি চা খাবে না, মানে অত্যন্ত উত্তেজিত। তারপর যাক, আমি ওনার আমার কৌশলে একটু ঠান্ডা করলাম। ঠান্ডা করার পরে ওনাকে চা খাওয়ানোর পর যখন আমি কথাবার্তা বললাম, বলার পরে ওনার মধ্যে তিনটে একটু ভারতীয় লোক ছিল, এই তিনজনকে আমি ওখানে বীমা করিয়ে দিই এবং সঙ্গে সঙ্গে নগদ টাকাও নিই। কিন্তু আমাকে আসছিল এখানে অপমান করার জন্য, কিন্তু সেটা না হয় ঠিক তার উল্টাটা হয়ে গেল। আচ্ছা, এইবার এই বিমাটা করে দেওয়ার পরে দ্বিতীয় কিস্তি জমা দেওয়ার আগেই এই চেয়ারম্যান সাহেব মারা গেল। মারা যাওয়ার পরে আমি ওনার পেমেন্টটা দিতে গেলাম ওনার নিজের এলাকাতে। তো পেমেন্ট যখন দিই তখন ওই যে লোকগুলোকে সঙ্গে করে ওই দিন বিমা অফিসে আসছিল এবং উত্তেজিত ভাবে, তাদের মধ্যে বেশ কয়েকজন ছিল। তো ওনারা ওই অনুষ্ঠানে ওনাদের মধ্যে বেশ দুই তিনজন ওই কথাগুলা বলতেছিল যে এইভাবে আমরা গেছিলাম, কিন্তু যে এই লোকের কথায় আকৃষ্ট হয়ে চেয়ারম্যান সাহেব ওখানে বিমা করে এবং যেটা আজকে ক্লেম দিতে আসছে। তা আমার কাছে এটা অত্যন্ত একটা স্মরণীয় ঘটনা মনে হয়, কেন যে উনি যেভাবে আমার কাছে আসছে, আসার পর বিমা হলো, পাশাপাশি ওনার আবার ক্লেমও আমার দেওয়া লাগবে। এটা একটা ঘটনা আমার জীবনে বেশ গুরুত্বপূর্ণ। বিমা। আরেকটা জিনিস হলো যে আমার কর্ম এলাকার মধ্যে একদিনে এই কমিউনিস্ট দ্বারা 6 মার্ডার হয়, 6 জন মানুষকে একদিনে মেরে ফেলে। এই 6 জনের মধ্যে আমার 2 জন গ্রাহক ছিল, তার মধ্যে একজনের নাম ছিল গোলাম মোস্তফা, আরেকজনের নাম ছিল জাহাঙ্গীর। এই জাহাঙ্গীর বিয়ে করার আগে তার সম্ভাব্য স্ত্রীকে নমিনি বানাইছিল, আমার অজান্তে আমার এজেন্ট এই কাজ করে দিয়েছে। এবার ওই লোক যখন মারা গেছে তখন আমরা খোঁজ করা শুরু, মানে এই নমিনিকে টাকা দেবো। এইবার নমিনি আর ওইটা স্বীকারও করেন না, টাকাও দেবে না। সর্বশেষ ঘটনাটা মনে করেন এখন থেকে 20 বছর আগে, কিন্তু আজ পর্যন্ত এটা এই টাকাও নেয়নি, সে স্বীকারও করেন। এই ধরনের ইন্স্যুরেন্সের বেশ কিছু ঘটনা আছে যেগুলো যদিও সেটা অনেক বড় কিছু না, কিন্তু তারপরও এই জিনিসগুলা আমাকে বেশ। এবং আরেকটা ঘটনা আপনার, আমার একটা সে সময় ব্রাঞ্চ ম্যানেজার, মানে তৎকালীন সময় সেটাকে এজেন্সি ম্যানেজার বলতো। তো এজেন্সি ম্যানেজার একজনকে এজেন্ট নিয়োগ দেওয়ার জন্য তার বাড়িতে গেছে। বাড়িতে যেয়ে কথাবার্তা বলে ওই বাড়িতে তার আত্মীয় স্বজন মিলিয়ে 3টা ফাইল করে তার কাগজপত্র নিয়ে আসছে, টাকা পয়সা নিয়ে আসছে। নিয়ে আসার পরে তার পরিবার থেকে টাকা ফেরত নেবে, বিমা করবে না। যাই হোক, পরিবেশটা এমন হলো যে আমরা সেই টাকাটা ফেরত দিতে বাধ্য হয়েছি, টাকাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে উনি ওই সময় আর বিমাতে কাজ হয়তো আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু এই বিষয়ের পর মাঝখানে 5-7 বছর অতিবাহিত হয়ে গেছে। অতিবাহিত হয়ে যাওয়ার পরে একদিন আমার যার কাছে কাজ সেই সম্ভাব্য এজেন্ট আমার অফিসে আসছে অন্য একটা গ্রাহকের সঙ্গে, সেই গ্রাহকের মেয়াদ শেষে টাকা নেওয়া সংক্রান্ত বিষয় তার সঙ্গে আসছে। আসার পরে তো নিজে থেকে কথা বলতে বলতে বলছে, স্যার আপনার কি মনে আছে ওই যে ওই সময়টা আমি আপনাদের কাগজপত্র জমা দিয়েছিলাম, কিন্তু আমি যদি সেই সময় থেকে কাজ করতাম তাহলে অনেক ভালো হয়তো কিছু হতো, কিন্তু আমি তো এইভাবে আমি কাজ করিনি, কাগজপত্র নিয়ে গেছি, হয়তো সে সময় আপনাদেরকে অনেক কথাও বলেছি। তা আমি তাকে বললাম যে আপনি ইচ্ছা করলে এখনো ডেল্টা লাইফে আপনি আবার কর্মজীবন শুরু করতে পারেন। তো এইভাবে যাকে সে পরে আবার শুরু করেছে এবং সে এখন আমার এবিএম। যে ব্যক্তির পরিবার থেকে আমাকে মনে করেন যে তাচ্ছিল্য করে বিদায় করেছে। সে আবার আমাদের চলাফেরা কর্মকাণ্ডের কারণে 5-7 বছর পরে আবার আমাদের কাছে আসছে এবং সে ডেল্টা লাইফে চাকরি করে আজকে আমার এজিএম। এই ধরনের কিছু ঘটনা ডেল্টা লাইফে আমার আছে।